নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে Inter District Coaching Camp Football Championship অনূর্ধ্ব 12 ফুটবল প্রতিযোগিতা শুরু হতে চলেছে আগামী 5, 6 এবং 7ই সেপ্টেম্বর। কৃষ্ণনগর ডিএল রায় ডিস্ট্রিক্ট স্টেডিয়ামে চলবে এই প্রতিযোগিতা। জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত এই টুর্নামেন্টে সহযোগিতা করবে আইডিয়াস আনলিমিটেড স্পোর্টস নামে একটি ম্যানেজমেন্ট গ্রুপ। এই টুর্নামেন্টে জেলার বিভিন্ন জোন থেকে মোট 16টি দল অংশ নেবে। নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের অধীন 16 জোনাল কমিটির এলাকা থেকে চ্যাম্পিয়ন 16টি টিম এই টুর্নামেন্টে চূড়ান্ত পর্যায়ে খেলবে। আগামী 7ই সেপ্টেম্বর বিকেল 3টের সময় ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ফাইনাল খেলার পর চ্যাম্পিয়ন এবং রানার্স টিমকে ট্রফি উপহার দেওয়া সহ সহযোগী সংস্থার পক্ষ থেকে অংশগ্রহণকারী সমস্ত দলকে ক্রীড়া সরঞ্জামও দেওয়া হচ্ছে।
এনডিএসএ ইন্টার কোচিং ক্যাম্প অনূর্ধ্ব 12 ফুটবল প্রতিযোগিতা আগামী 5 তারিখ থেকে 7 তারিখ ডিএল রয় স্টেডিয়াম, কৃষ্ণনগর অনুষ্ঠিত হতে চলেছে। এটাতে এই মুহূর্তে 16টা জোনের চ্যাম্পিয়ন দলরা পার্টিসিপেট করছেন এবং এই টুর্নামেন্টে ভারতবর্ষের অন্যতম দিকপাল ফুটবলাররা উপস্থিত থাকবেন। এই টুর্নামেন্টের অন্যতম সহযোগী ideas unlimited sports management group. আমরা এই টুর্নামেন্টের সহযোগী হতে পেরে নিজেরা গর্বিত এবং এই টুর্নামেন্টকে আগামী দিনে আমরা ভারতবর্ষের অন্যতম ফুটবল, মানে অনূর্ধ্ব 12 ফুটবলার বাছাইয়ের প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করতে চাই এবং এই অনূর্ধ্ব 12 প্লেয়াররা যেন আগামী দিন ভারতবর্ষের বিভিন্ন দলগুলোতে ছড়িয়ে পড়তে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সঙ্গে আজকে যে চুক্তি স্বাক্ষরিত করেছি, সেই চুক্তির বশবর্তী হয়ে আমরা এই টুর্নামেন্টের সহযোগী হতে পেরে গর্বিত। আমি অত্যন্ত অন্তঃকরণ থেকে ধন্যবাদ জানাচ্ছি নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি মিস্টার কৌশিক মণ্ডল সহ বাকি সিনিয়র মেম্বারদের, যারা আমাদের এই এক বিশেষ মুহূর্তে সাক্ষী থাকার জন্য সুযোগ করে দিয়েছেন। আমরা আশা রাখি নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের এই যে একটা কর্মযজ্ঞ, তা অত্যন্ত সুফলভাবে সাফল্যমণ্ডিত হবে এবং এর জন্য আমি ব্যক্তিগতভাবে সাংবাদিক বন্ধুদেরও সহযোগিতা চাইছি। ধন্যবাদ। আমার নাম সঞ্জয় শ্রীবাস্তব, আমি Chief Operating Officer, Ideas Unlimited Sports Management Group.
16টা দলের নামটা যদি একটু বলেন।
5ই সেপ্টেম্বর, 6ই সেপ্টেম্বর এবং 7ই সেপ্টেম্বর, এই 3 দিন ধরে আমরা এই ফুটবলের একটা মেলা টাইপের মেলা করতে চাইছি। যারা অলরেডি 16টা জোন চ্যাম্পিয়ন হয়ে এসছে, সেই চ্যাম্পিয়ন টিমগুলো আমাদের জোন সেক্রেটারিরা চিঠির মাধ্যমে আমাদের সেদিনকে পাঠিয়ে দেবে। তারা আমাদের রিপোর্টিং করবে। আমাদের যে অফিস আইডিয়াল আমাদের যে সংস্থা সহযোগিতায় আছে, তারা আমাদের জার্সি প্রোভাইড করেছে, আমরা তাদের জার্সি প্রোভাইড দেবো। এবং 7 তারিখে ফাইনাল ফেজে আমাদের মধ্যে উপস্থিত থাকছেন মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, আমাদের এমপি মহুয়া মৈত্র, সভাধিপতি ম্যাডাম তারান্নুম সুলতান আমির এবং আমাদের সভাপতি মাননীয় ডিএম সাহেব, এসপি ভাইস প্রেসিডেন্ট অন্যতম মাননীয় এসপি সাহেব এবং মাননীয় এডিএম জি সাহেব আমাদের আরেক ভাইস প্রেসিডেন্ট, সঙ্গে আমাদের আইএফএর সেক্রেটারি অনির্বাণ দত্ত বা জয় দত্ত এবং প্রাক্তন ইন্ডিয়ান ফুটবলার শিশির ঘোষ আমাদের মধ্যে উপস্থিত থাকবেন, সঙ্গে কৃষ্ণনগরের চেয়ারম্যান থাকবেন। আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যাতে আপনারা এসে এই ছেলেগুলোকে উৎসাহ দেবেন, আন্ডার 12 বাচ্চাদের ছেলেগুলোকে আপনারা উদ্বুদ্ধ করবেন যাতে ওরা ভবিষ্যতে আগামী দিনে আরও এগিয়ে যেতে পারে, বড় জায়গায় যেতে পারে, সেই আশা রাখছি। আপনাদের সহযোগিতা হাত আপনারা বাড়িয়ে দেবেন।
নাম আর ডেজিগনেশন বল।
আমার নাম কৌশিক মণ্ডল, নদিয়া ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক।